গুড মর্নিং বন্ধুরা, স্যার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে এখন সকাল নটা পৌনে দশটা বাজে। আর এখন স্কুলের জন্য রেডি হয়ে গেছি, বেরোবো। আর এই যে ছোটো মেয়েকে স্কুলে টিফিন দিয়েছি, ভাত, আলুর তরকারি আর পটল ভাজা, আর সঙ্গে একটা অরিও দিলাম, কেননা ভাত যদি দিই তাহলে খুবই অসুবিধা হয়, ভাত মোটেই খেতে চায় না। আর দেখো এখন স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে আর এখন রান্না করে নেব। এখন রান্নায় রান্নাঘরে এসে গেছি। আর এখন মাছটা ধুয়ে রেখে গেছিলাম আগে, আর এখন এসে কচু কাটলাম আর পেঁয়াজ রসুন কেটেছি অনেকটা। পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোলে দেবো, আর পেঁয়াজ রসুন কচু শাক হবে। আমার শাশুড়ি মা বাইরে কচু শাকটা কেটে দিচ্ছেন। আর এখন ঘড়িতে বাজে বারোটা বেজেছে। আর এখন কাজকর্ম করে নিচ্ছি। সকালের কাজগুলো কিছুই করতে পারিনি। সকাল সকাল ছোটো মেয়েকে পড়তে বসিয়েছিলাম, যেহেতু স্কুলে এক্সাম এসে গেছে। আর বড় মেয়ের এক্সাম ছিল সামনে ফার্স্ট উইকের দিকে হয়ে গেছে, আর এদেরটা ছোটো মেয়ের এক্সামটা একদম লাস্ট উইকে দিয়েছে, পঁচিশ তারিখ থেকে শুরু হবে। ওই জন্য সকাল সকাল পড়তে বসিয়েছিলাম, ওই জন্যে সকালে ঘরের কাজকর্ম কিছুই করতে পারিনি। ওই জন্য স্কুল থেকে দিয়ে এসে আমি এই মাছটা শুধু ধুয়ে রেখে গেছিলাম, আর স্কুল থেকে দিয়ে এসে এখন ঘর টর ঝাড়ু দিয়ে মুছে কমপ্লিট করলাম। সকালে ঘর ঝাড়ু দেওয়া হয়, আমার শাশুড়ি মা সকালে একবার ঘর ঝাড়ু দেয়, আর পরে ঘরটা মোছা বাকি থাকে, ওই জন্য ঘরটা মুছে নিলাম, ঝাড়ু টাড়ু দিয়ে মুছে নিয়ে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে কচুটা কাটা বাকি ছিল, সেই কচুটা কাটলাম, পেঁয়াজ রসুনগুলো কাটলাম, কেটে এখন এসেছি রান্নায়। ওই জন্য প্রায় অনেকটাই লেট হয়ে গেল। আর বারোটার দিকেই রান্না বসিয়ে দিলাম। এই যে বারোটা বাজে এখন, এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর কচু শাকটা আমার শাশুড়িমা বাইরে কাটছেন, কাটা হয়ে গেলে একটু ভাপিয়ে তারপরে দিয়ে যাবেন। ওই জন্য ওপারের উনুন, গ্যাস উনুনটা খালি রয়েছে, ওপারে দুটো একসঙ্গে তরকারিটা বসিয়ে দিলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু এখনও কচু শাকটা কাটা হয়নি, ওই জন্য দুটো তরকারি যদি একসঙ্গে বসিয়ে দিই তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আজকে চিংড়ি মাছটা আনা হয়নি, কচু শাক হবে ঠিক ছিল না, তারপরে কচু শাকটা বাগানের থেকে কাটা হয়েছে, আমার ননদের যে বাগান রয়েছে ওই বাগানের থেকেই কচু শাকটা কাটা হয়েছে, তাই জন্য এত বেলা হয়ে গেল। আর এখন তো চিংড়ি মাছ হবে না, মনে করছি যে মাছের মাথা রয়েছে ওইটা দিয়েই করব। আর অনেকটা মাছ ছিল, গোটা মাছটা নিয়ে এসেছিলো, আর ওর থেকে ছয় পিস মতন মাছ ননদকে দিয়ে দিয়েছি, কেননা বেশি মাছ হয়ে যাচ্ছে। আর কালকে যেহেতু শনিবার, ওই জন্যে মাছটা যদি বেশি হয়ে যায় তাহলে অসুবিধা হয়ে যাবে। রেখে দিলেও হতো, কোনো অসুবিধা নেই, কিন্তু রাখিনি।
ননদকে ছ পিস মাছ দিয়ে দিলাম, আর আমরা যা ছিল বাদ বাকি রান্না করে ফেলছি। মাথাগুলো কচু শাকে দেবো, কচু শাকে ওই মাথাটা দিয়ে করব। ইলিশ মাছ দিয়ে কচু শাকের মাথা, কচু শাকের মাথা বলছি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে বেশি ভালো হয়, কিন্তু আর চিংড়ি মাছ দিলেও ভালো হয়, কিন্তু এখন যা আছে হাতের সামনে তাই দিয়েই তো রান্নাটা করব না। আর এই যে এখন মাছগুলো সব ভেজে নিয়েছি, কচুটা ভেজে নিচ্ছি, কচু আলুটা, আর এই যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ওপারটা ভেজে নিচ্ছি, মাথাটা ভেজে নামিয়ে রেখেছি, ওটা পেঁয়াজ রসুনটা ভাজছি, ওটা কচু শাকের দেওয়ার জন্য। আর এই যে মাথাটা ভেজে নামিয়ে রেখেছি, আর মাছগুলো ভাজা হয়ে গেছে, সব মাছগুলো তুলে রেখেছি ভেজে। এই যে আর কচু আলু দিয়ে মাছের ঝোল হবে, আর হবে কচু শাক। এই হলো আজকে রান্নার মেনু। তাহলে রান্নাটা ঝপঝপ করে করে নিই, করে নিলেই মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। আর মনে করছি বড় মেয়ের জন্য একটু ডিম ভাজবো, কেননা ও তো খাবে না। আর এখন তো বলেছি, ও আগে খেত না মোটেই, মোটেই বলতে ও ওই মাছ তরকারি মোটেই খেত না, এখন তাও একটু একটু খায় মোটামুটি। বলেছি যে ঝোল আলু, আর জোর করেই খাওয়াতে হবে, কেননা ও কেন জানি না মাছটা হঠাৎ করে ছেড়ে দিয়েছে খেতে। আগে ছোটোবেলায় খেত, এখন খায় না। আর এখন মোটামুটি বলেছি যে ঝোল আলু দিয়ে ভাত মেখে খাবি, ডিম ভাজা করে দিয়েছি, তাহলে ঠিক আছে খাবে হয়তো। দেখা যাক, যদি না খায় তাহলে আবার অন্য কিছু করতে হবে। আর এই যে ডিম ভাজা, তাহলে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার খেতে দেবো সবাইকে। আর তার মধ্যে কিছুটা থালা বাসন রয়েছে, বাইরে তো অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, জানি না কাজের দিদি আসবে কি না, ওই জন্য মনে করছি যে কিছুটা বাসন যদি মেজে কমিয়ে রাখতে পারি তাহলে ভালো হবে, যদি না আসে তাহলে একবারে আমারই অনেকটাই কাজের চাপ হয়ে যাবে। ওই জন্য মনে করছি যে রান্নার পরে হালকা হালকা কিছু বাসন রয়েছে সেগুলো মেজে নিই, মেজে টেজে নিয়ে তারপরে খেতে দেবো সবাইকে, সবাইকে খেতে দেবো। আর হাজব্যান্ডের ভাতটা নিয়ে যাব, আর ছোটো মেয়েকে স্কুল থেকে আনতে যাব। তাহলে এই কাজকর্ম এগুলোই রয়েছে বাকি। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তাহলে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে পরের দিন। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা। আর দেখো এখন আমি এই যে কাপ টাপগুলো মেজে তুলে রেখেছি, আর কিছু থালা রয়েছে সেগুলো মেজে নিচ্ছি। নিলেই আমি থালা আছে প্লেট আছে সেগুলো রান্নার কাজে ব্যবহার করেছিলাম, আর সকালে খাওয়া দাওয়া করেছিল সেগুলোও রয়েছে, সেইগুলোই আমি একটু মেজে ধুয়ে নিলাম, নিয়ে এখন সবাইকে ভাত দেব।
টাটা বন্ধুরা।